এই ড্রাইভার সাহেব গাড়ি একটু চলে আসতে আছে, তাকে উঠাইতে হবে। এই হেল্পার, এই হাত দে, হাত দে, এই মাতারি রে হাত দে।
ম্যাডাম কংগ্রাচুলেশন, আপনি ডাকাইতের গাড়িতে উঠছেন।
কি বলেন, বাস ডাকাতি হয়ে গেছে?
খালি হয় নাই, ডাকাইতে এখনো আছে। ওই যে তিনজন, মাঝের জন হইলো ডাকাইতের অধিনায়ক, আরে পাশের দুইজন হইলো সাদা।
উমাই, এত সুন্দর স্মার্ট ডাকাত, একদম হিরোর মতো, বিশেষ করে মাঝখানের জন এত সুন্দর স্মার্ট ডাকাত আমি তো তামিল সিনেমাতেও দেখিনি। এই যে মাঝবয়সী হ্যান্ডসাম ডাকাত, আপনি তো খুবই সুন্দর, আপনার বিয়ে হয়েছে?
না করি নাই বিয়া।
আসলে আমি তো স্বামী হিসেবে এমন একজন ডাকাতকেই চাই যে আমার বাবার কাছ থেকে আমাকে ছিনতাই করে আনতে পারবে।
এ হংস, এ তোরা হংস কয় কি? কেন সিনাই আনতে হবে কেন? সুন্দর তোমার বাবা কি?
আমার বাবা পুলিশের ডিআইজি।
বস, পুলিশের মেয়ের সাথে প্রেম করতে যায়েন না।
এ বেটা, পুলিশের মাইয়ের সাথে প্রেম করার একটা সুবিধা আছে, সব প্রশাসনিক দল হাতে থাকা ভালো, কোন সময় কোন জেল হাজতে থাকি বলা তো যায় না। সুন্দরী, তোমার জন্য আমি একটা ভিআইপি সিট রাখছি। এই এই তুমি সঠিক বসো না, তুমি পিছিয়ে আসো, পিছিয়ে বসো।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। হে, যত দেখি তোমাকে ভরে এই বুকটা রে। আকাশেতে লক্ষ।
ওস্তাদ কোথায় যাইবেন? গাড়ি বস্তা গোল করেন। ওই পুলিশে সিঙ্গেল দিতে আছে সামনে পুলিশ।
সর্বনাশ! এই সবাই হলো, এই আমাগো এহিনে পুলিশ আইবে, যদি পুলিশে ভুল করেও জানতে পারে যে আমরা ডাকাইত, এককালে গুলি করিয়ে লগে লগে সব কটারে উড়াই দিমু। সবাই মিলিয়া এমন অভিনয় করবি যেন আমরা সবাই পিকনিকে যাইতে আছি, ঠিক আছে?
এই ড্রাইভার, এই গাড়ি এত জোরে চালাও কা, দুই সিগন্যাল বাইক নিয়ে চলে আইছো, গাড়ি কি তেল হইছে? আয় তোরা নসি মনে দাবড়াই আমার ধরা লাগলে।
ওস্তাদ, আমি কিছুই জানি না, খেলা যাওয়ার পিছনে হইতেছে, আপনারা একটু উঠতে দেখেন।
এই সেঞ্চুরি, এই গাড়ির মধ্যে কোনো ক্যারপা আছে, তুমি সবগুলোরে বাইরে নামাও। এই যা যাত্রী আছে, এই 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 ড্রাইভার সবাই নামাও, বাইরে নামাও, এক এক করে নামাও, এক দাও, এক দাও। এই বাসের হগলটি দেখে আমার সন্দেহ মনে হয়েছে, তাহলে আপনাকে সেট আপটা দেখে আমার মনে হয়েছে আপনারা প্রশাসনের লোক। যে আমরা আমরা র্যাবে আছি। আপনি কত সালের বেচালেন? ব্যাস কি?
জন্মসাল।
ও
ছিয়াত্তরের ব্যাচ, আমার ভোটার টিকিট আরো দুই বছর বাড়াইতে আমি আটাত্তর আটাত্তরের ব্যাচ।
হেইলে তো গাড়িতে কোনো সমস্যাই নাই। আমরা যান কোথায় এখন?
আমরা পিকনিকে যাই।
তো পিকনিক তো এদিক, এদিক তো পিকনিক না,
এদিকে ওই ইউকে,
ইউকে মানে বদলাম না কি কমে।
ইউনাইটেড কুয়াকাটা।
হ্যাঁ স্যানিটারি দেখছো, প্রশাসনের বাসা দেখছো, ইউনাইটেড কুয়াকাটা ইউকে। হ্যাঁ কন্ট্রাক্টর এদিকে আয়। আরে এমনি আয়। এই যে স্যার তিনটে থুই গেলাম, এরা এই গাড়ির লোকজন আছে, সব হেফাজত করবে, আর তুই এগো কাঁচা সুপারি দিয়ে দুধ চা খাওয়াবি। কোনো সমস্যা হইলে ফোন দিবি আমারে, আর ফোন নাম্বার জানো? তাও এই স্যানিটারি ল।
আহ, পুলিশ গেছে। এতক্ষণ তো কোথায় যেসব টাকা পয়সা উঠাইছি ওগুলো তো আমাকে হাত খরচ। এই ফিরাইবে আমাকে আসল কাম। ওগো সব টিরে আমরা বাইন্দা থইয়া তোকে বাড়ি মুক্তিপণের জন্য টাকা চামু।
ওস্তাদ, আমার একটা কথা আছে, আমার একটু মরতে যাইতে।
এই কি কথা?